What's up guys, Assalamu alaikum. Welcome to my new photography and new another video. I am a village boy and I am a Bangladeshi photographer. So guys, আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ছাদের উপরে মারাত্মক পোজ দিতে হয়। তো গাইস দেরি কিসে, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখন সাবস্ক্রাইব করে আসেন। আর গাইস হ্যাঁ, সাথে বেল আইকনটি বাজাতে একদম বলবো না। আর গাইস আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে একদমই বলবেন না। তো চলেন গাইস মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম গাইস, আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাইয়া ছাদের মধ্যে আরো কিছু পোজ দেখান যাতে আমরা খুব সহজেই ছাদের ছাদের মধ্যে পোজগুলো দিতে পারি। সো গাইস আজকে আমি আপনাদেরকে এমন কিছু মারাত্মক পোজ দেখাবো এই ছাদের মধ্যে, আপনারা চাইলে খুব সহজভাবেই ছাদের মধ্যে এই পোজগুলো দিতে পারবেন। সো গাইস আপনারা প্রথম পোজটা চাইলে এইভাবে দিতে পারবেন। সো গাইস এইভাবে প্রথম থাকবেন, সোজা সোজা ঘুরবেন। আর গাইস বাম পাটা একটু যাবে সামনে, আর গাইস এই ডান পাটা একটু পিছ যাবে। আর গাইস এই দুটো হাত একসাথে করার পরে গেটে একটু বাইরে দিকে থাকবে। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এসব পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন। সো গাইস আপনারা চাইলে এটার ভিতরে আরেকটা পোস্ট দিতে পারবেন এইভাবে। সো গাইস একদম সোজা দাঁড়া থাকবেন, আর গাইস ডান পাটা একটু তুলে দিয়ে এই বাম হাত দিয়ে ধরবেন, আর গাইস এই হাতটা একটু চশমাতে ধরবেন, সোজা এদিকে তাকাবেন। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এসব পোস্ট খুব সহজভাবে দিতে পারবেন। আর গাইস আপনার অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাইয়া কিভাবে ফটোগ্রাফি করব প্রথম প্রথম অবস্থায়। তো গাইস আপনারা প্রথম প্রথম অবস্থায় কখনো পার্কে যাবেন না। আপনাদের ঘরের আশেপাশে যদি এরকম ছাদ থাকে বা জঙ্গল থাকে বা রাস্তা থাকে, ওগুলাতে ট্রাই করলে আপনারা সুন্দরভাবে ফটোগ্রাফি করতে পারবেন। সো গাইস এটার ভিতরে আপনারা আরেকটা পোজ দিতে পারবেন একদম সেম ভাবে। এই ডান পাটা পিছিয়ে দেবেন, আর গাইস এই দুই হাত একদম পকেটে ঢুকবে, আর গাইস এই গেট একটু ব্যাক করে এদিকে তাকাবেন। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে খুব সহজভাবেই এগুলো পোস্ট দিতে পারবেন। তো গাইস আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ছাদের মধ্যে অনেক পোস্ট দিয়েছেন, বাট ছাদের মধ্যে বসে কিছু পোস্ট দেখান। তো গাইস আপনারা এই সেম ভাবে সোজা বসে থাকবেন, বসে থাকার পর গাইস এই ডান পাটা ঢুকাই দিবেন, আর গাইস এই বাম হাতটা কিন্তু উপরে থাকবে, আর এই ডান হাতটা নিচে রেখে গেট একটু ব্যাক করে দিকে তাকাবেন। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এটার ভিতরে আরেকটা পোস্ট দিতে পারবেন একদম সেম ভাবে। আপনারা শুধু জাস্ট একটু হাত পা লড়াবেন তাহলে কিন্তু ছবিগুলো অনেক সুন্দর হবে। সো গাইস আপনারা সোজা থাকবেন, এই দুটো পা একসাথে করবেন এই এভাবে, আর গাইস এই দুই হাত গেটের ভিতরে ধরে এই গার্ডটা একটু ব্যাক করে এদিকে থাকবেন। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এইসব পোস্ট ছাদের মধ্যে এবং বা ছাদের আশেপাশে যে কোনো জায়গায় দিতে পারবেন। তো গাইস সোজা দাঁড়াবেন, এবার বসবেন, বসার পরে সো গাইস এই মানে এডিটেড পোস্ট এই হাতটা এদিকে থাকবে, আর গাইস এই বাম হাতটা নিয়ে থাকবে, আর এই সোজা গেটে ব্যাক করে ক্যামেরা দিতে থাকবেন।
তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এসব পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন। সো গাইস এটার ভিতরে আপনারা আরেকটা পোস্ট দিতে পারবেন, এই সেম ভাবে বাম পাটা পিছে আসবে, এই ডান পাটা সামনে যাবে, আর গাইস এই ডানাটা এদিকে তাকাবেন, মানে সূর্য দেখতেছেন আর কি, এরকম একটা ভাব নিয়ে থাকবেন। তো গাইস আপনার যদি একটু হাত পা লড়ান তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর পোস্ট দিতে পারবেন। ছবি তুলতে যাবেন, প্রথম অবস্থা হচ্ছে যে একটু হাত পা লড়াবেন বা একটু পা লড়াবেন, গাইস একটু শার্টের এদিকে ধরবেন এদিকে ধরবেন, মানে এগুলো ধরলেই অনেক ধরনের পোস্ট সুন্দরভাবে দিতে পারবেন। সো গাইস এখন আরেকটা পোস্ট দিতে পারবেন এভাবে। সো গাইস এই ডান পাটা পিছিয়ে যাবে, আর গাইস এই বাম হাতটা পকেটে থাকবে, আর গাইস এই ডান হাতটা চশমাটা ধরে এদিকে তাকাবো। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। সো গাইস এটার ভিতরে এখন যে পোস্টটা দেবো আমি, হয়তোবা এটা আপনার কাছে কঠিন লাগতে পারে বা সহজ লাগতে পারে। সো গাইস এই পোস্ট হচ্ছে এডিটেড পোস্ট, আপনারা চাইলে খুব সহজভাবে দিতে পারেন। সো গাইস আপনার সোজা দাঁড়া থাকবেন, গাইস এইভাবে নেবেন হাতটা, আর গাইস গেট একটু ব্যাক করে সোজা ক্যামেরা দিকে তাকাবেন। তো গাইস দেখেন এইখানে যেগুলো পোস্ট দিয়েছি আমি সবগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। সো গাইস আমার পিছে এবং আমার সামনে অনেক মানুষ রয়েছে, তার জন্য হচ্ছে একটু কথা একটু বাজ মানে বাজে আর কি, কারণ তারা একদম টিয়া পাখির মতো তাকাই আছে তার জন্য। তো গাইস এটা আপনারা কখনো মাইন্ড করবেন না। তো গাইস আমাকে যারা বলেছেন যে ভাইয়া মানে ক্ষেত জমিনে পোস্ট দেওয়ার জন্য, তো গাইস আমি ভাবতেছি যে কিছুদিন পরে আমি দিব, মানে ধরেন ক্ষেত জমিনে বা হচ্ছে যে নদীর কিনারে, মানে এরকম অনেক ধরনের কমেন্ট আমার কাছে আসছে যে মানে এরকম ধরনের পোস্ট নিয়ে আপনি একটু আসেন বা আমাদেরকে দেখান। আরো কমেন্ট কিছু পেয়েছি, মানে ওইসব কমেন্টে আমাকে বলেছে যে ভাই সাইকেল নিয়ে পোস্ট দেন বা বাইক নিয়ে পোস্ট দেন। তো গাইস আমি নেক্সট টাইম চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিত্তি করে আমি ভিডিওটা করার জন্য, আর যে কমেন্টে একটু বেশি আসবে আমি হচ্ছে যে সেই কমেন্টের মানে উপরে ইয়ে ভিত্তি করে হচ্ছে যে ওই ভিডিওটা আমি করব। তো গাইস যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে তারা এখনই সাবস্ক্রাইব করেন, আর গাইস হ্যাঁ একটা লাইক আর একটা কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো গাইস আজকে ভিডিও এতটুকু, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিওটা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আর গাইস আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি নেক্সট কি ভিডিও নিয়ে আসবো বা কি ফটোগ্রাফি নিয়ে আসবো, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট ভিডিও আসার চেষ্টা করবো। তো ঠিক আছে গাইস, ভালো থাকবেন। অবশ্যই একটা ভিডিওতে লাইক আর একটা কমেন্ট করতে একদম ভুলবেন না, আর হ্যাঁ সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টাইম।